আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকেই আমাকে বলে ভাইয়া আপনি আপনার চেহারা দেখান না, কিংবা অনেক সময় আপনার লাইভে আসেন না, এরকম অনেকে অনেক কথা বলে। আবার কেউ কেউ বলে ভাইয়া আপনি অনেক রাগারাগি করেন, আপনার কথা একটু কেমন যেন। আজকে বুঝতে কষ্ট হচ্ছে কিনা আমি জানি না, তবে আজকে আমার কিন্তু সরি আজকে আমার কোনো মাউথ নাই যে আমি ভিডিওটা আপনাদেরকে আওয়াজটা একটু ক্লিয়ারলি বুঝাবো। তো ব্যবহার সম্পর্কে একটা কথা বলবো আজকে। মানুষের সাথে ব্যবহার ভালো করা যায় কিভাবে? একটা মানুষকে অনেক পেরেশানি বাস্তবে দেয়, যেগুলা আসলে ভিডিওতে তুলে ধরাটা ঠিক না। তো বিভিন্ন প্যারার মাধ্যমেই ভিডিও বানাই। একটা ছোটোখাটো প্রতিষ্ঠান চালাইতে গেলে প্রবাসে কিছু খরচ আছে, খরচ বহন করতে হয়, খরচটা সম্পূর্ণটা আপনার মাথাতেই থাকে। তখন এই মাথার মধ্যে যদি কেউ কাঁঠাল ভেঙে খায়, তখন কিন্তু প্যারাটা সবসময় মাথায় থাকে এবং ওই ব্যবহারটা মাঝে মধ্যে প্রকাশ হয়ে যায়। কিছুদিন একটা লোক কাজ করতো আমার এখানে, বাবু ভাই করে নাম, যারা ভিডিও দেখেন রেগুলার তারা হয়তো জানেন। আমি পাসপোর্টের ছবিটা উপরে শেয়ার করব, দেখবেন আপনারা। সে দেশে যাইব গা, যাওয়ার জন্য আমার অনেক প্যারা দিছে, বুঝছেন, দেশে যাইব গা, দেশে যাইব গা, থাকবো না থাকবো না। আমার আত্মীয়, সেজন্য আমি রাখার জন্য অনেক চেষ্টা করছি, থাকেন, ওইটাই হচ্ছে আমার অপরাধ। প্রতিদিন আমি অসুস্থ, আমি মারা যাব, আমি হইছে, আমি সে হইছে, হ্যাঁ। তারপরে হ্যারে নিয়ে যেতাম হসপিটাল, হসপিটাল নিয়ে গেলে যখন আপনার ডায়াবেটিস হয়েছে, বলে আমার ডায়াবেটিস, আমি মারা যাবো, আমার ডায়াবেটিস। তখন যখন ডায়াবেটিসের জন্য নিয়ে যেতাম, ডাক্তার যখন বলতো হ্যাঁ ডায়াবেটিস নাই, তখন বাসায় এসে কি বলতো, বাড়িতে ফোন দিয়ে বলতো যে না আলামিন গিয়ে চুক্তি দিয়েছে ডাক্তারে, ডাক্তারে কইছে ডায়াবেটিস নেই। আরে ভাই আমার কি প্রয়োজন, আমার কি লাভ? আচ্ছা ঠিক আছে, দেশে যাবি গা, ভালো কথা, যা। গেছে, যাওয়ার সময় কিছু মাল দিয়ে দিছিলাম, এ নিয়ে বাকছে। আত্মীয় কিন্তু, কি আত্মীয় সেটা বলবো না, যারা জানেন এরা তো জানেন, যারা না জানেন এরা জানেন না। তো মাঝে মাঝে আসবো আপনাদের সাথে কিছু কিছু গল্প করব, তবে আওয়াজটা সাউন্ড সাউন্ড যেটা এটা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আসলে হয়তো কেউ কেউ রাগ আছে, আবার কেউ কেউ আমার কথাগুলো হয়তো ভালো লাগে, অনেকে কমেন্ট করে ভাই আপনার কথাগুলো ভালো লাগে। তাই এক একজনের কাছে এক এক রকম, এক এক দেশের ভাষা এক এক রকম, ভাষাটা চেঞ্জ করতে চাই না। আমি বাস্তবে সবার সাথে যেভাবে কথা বলি ঠিক এভাবেই ভিডিওতে কথা বলার চেষ্টা করি, আমি চেঞ্জ করে কথা বলি না। আমি বাস্তবে সবসময় যেভাবে থাকি ভিডিও সেভাবেই করি, এবং সবার সাথে যেমন চলি, ব্যবহার যেমন করি ঠিক তেমনই চলি। এবার যদি কেউ পছন্দ করে করবে, না করলে ভাই কিছু করার নেই। তবে সকলকে অনুরোধ করব আপনারা থাকবেন, থাকতে থাকতে ভালো লাগে আসলে। এক এক দেশের এক এক কালচার, এক এক চলাফেরা, হ্যাঁ, এক একজনের এক এক রকমের ভিডিও হয়।
এক একজন এক এক রকমের কিছু দেখায়, সেই বিষয়গুলো আসলে অনেকে দেখানোর চেষ্টা করে, হয়তো অনেকেরটা ভালো লাগে অনেকেরটা লাগে না, এরকমটাই। তা আমি আমার মতো করে চেষ্টা করি, অনেকেই আমাকে সাপোর্ট করে, সাপোর্ট করাতেই কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসছি, সেজন্য আমি সকলকে ধন্যবাদ জানাই। আর আমি সৌদি প্রবাসী, আমি আলামিন, আমি থাকি গনফুদা ডিস্ট্রিক্ট নিমরা শহরে আছি এখন বর্তমানে সৌদি আরবের। তো আমি সোফা সেটের কাজ করি। ওই কাজ করতে আসে বিশেষ করে সময় তেমন পাই না, তবে আশেপাশে যা দেখি, যা নিয়ে গ্রাম অঞ্চলে যাই, আমি যেখানে থাকি সেটাও গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি যে বাবু ভাই, বাবু ভাইয়ের পাসপোর্ট এবং ওনার এলাকা সব কিছু আপনাদের মাঝে পরের ভিডিওতে দিব, থাকবেন। তো আরও আছে অনেকেই আসলে প্যারা উঠায়, আমি জানি আমার ভিডিওগুলো আমার সাথে যারা কাজ করে আমার দোকানে তারাও দেখে, তো তাদেরকেও আমি বলবো যে আসলে প্যারা দেন আপনারা আর কথা শুনতে হয় আমার অনেকের থেকে। তা আপনাদের প্যারার কারণেই কিন্তু আমার অনেক সময় মন মানসিকতা খারাপ থাকে, যদিও আপনাদেরকে আমি বলি না, আপনাদের কাছে বলি না, ওইটা আসলে আমার চলাফেরার পথে অনেক সময় বাধা হয়, অনেক সময় বাধা হয়। আপনারা অনেক সময় মোবাইলে থাকেন, অনেক সময় কাজ না কইরা এদিক সেদিকে সময় কাটান, বাসায় বইসা থাকেন। তো ওই বিষয়গুলো আসলে কাস্টমারের ফেরাটা আমার শুনতে হয়। আমি অনেক সময় আপনাদেরকে ইজ্জত দিয়ে অনেক সময় কিছু বলি না, যাক ওই প্রসঙ্গে না যাই, ওগুলো আসলে বলাও ঠিক না। তারপরেও আমি সবাইকে খুব ভালোবাসি, সবাইও আমাকে খুব ভালোবাসে, এটা আমি অস্বীকার করতে পারবো না, ওনারাও আমাকে যথেষ্ট ভালোবাসে। তো এখন যাই হোক, আমিও বাসি, এবার জানি না এটা হেরা কতটুকু জানে, আমারটা আমি জানি আমি কতটুকু ভালোবাসি। তো যাই হোক, আপনারা সবাই ভিডিও দেখবেন, সবাই সাথে থাকবেন এবং যারাই ভিডিও দেখেন ভিডিওগুলো শেয়ার করবেন, প্রবাসী ভাইয়ের সাথে থাকবেন। আমি আজকে কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, হয়তো আমার কাছে আমার ভিউয়ার যারা রেগুলার নিয়মিত ভিউয়ার যারা আছেন তারা হয়তো বা ভাবছেন আলামিন ভাই কোথায় ভিডিও দেয় না। তো ভিডিও দিব আমি, একটু সময় পাচ্ছি না, আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। যখন আত্মীয় স্বজন কিংবা যাদেরকে এত আদর করে রাখি তারা যখন বেইমানি করে তখন কিন্তু খুব খারাপ লাগে, বুঝছেন। আমি ওইরকম একটা পরিস্থিতিতে বর্তমানে আছি। বাবু ভাই যাওয়ার পরে কিছু মাল সামানা কিছু একটা দিছিলাম আমি, সেটা ফেসবুকে একবার শেয়ার করছিলাম, দেওয়ার পর আবার কাইটা দিছি। আমি কই না, আমারগুলো নিয়ে আমার কষ্ট দিছি, কিন্তু আমি কারো মান ইজ্জত নষ্ট করতে চাই না, তো সেই জন্য কিন্তু আমি কাইটা দিছি। তবে ব্যবস্থা এভাবে না, কোনো একভাবে নিব হয়তো বা কোনো এক সময়, যদি পরিস্থিতিটা ওইভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে তখন আমি নিজে তৈরি করব না, যদি ওইরকম পরিস্থিতি আল্লাহ তাআলা সৃষ্টি করে তাহলে অবশ্যই আমি দেখব। আর প্রবাসী ভাইদেরকে বলবো, ভাইয়া আপনারা এত কষ্ট করে কামান, আমার মতো কেউ ভুল করবেন না। ভুল করবেন না কেন জানেন? এরকম আত্মীয় স্বজন কেউ পাশে জায়গা দিবেন না, আর যদিও পাশে জায়গা দেন তাদের কাছে এরকমভাবে টাকা পয়সা বা কিংবা অর্থ দিয়ে কিছু কিনা এগুলো তাদের কাছে দিবেন না, যাদেরকে আপনার বিশ্বাস না হয়। হ্যাঁ, এবং ওইরকম আত্মীয় স্বজনের কাছে দিবেন না যেই আত্মীয়কে আপনার ধরতে পারবেন না, বুঝছেন? আর ওইরকম লোকেদের সাথে আত্মীয়তাও করবেন না, দূরে থাকবেন এদের থেকে।
কারণ অনেক কষ্টের ইনকাম। আর একটা জিনিস কি জানেন, প্রবাসীরা যখন কিছু টাকা পয়সা কিংবা অর্থ হোক আর কিছু সামান যেগুলো বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য, পরিবারের জন্য কিছু পাঠায় প্রবাস থেকে, এটা কিন্তু একটা নিজের সন্তানের চেয়েও কিন্তু অনেক দামি হয়ে যায় জিনিসটা, জানেন। এটা সন্তানের মতো কিন্তু আমরা যখন একটা পরিশ্রমের কিছু পাঠাই, যদি হোক দুই টাকা, আসলে দুইটা টাকা বড় কথা না, আমি শখ করে এটা আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য আমি পাঠাইছি, এটা কিন্তু আমার একটা সন্তানের মতো। এই জিনিসটা আসলে কেউ যদি নষ্ট করে, কেউ যদি খেয়ে ফেলে, কিংবা এয়ারপোর্টে যাওয়ার পরে যদি এয়ারপোর্ট থেকে কেউ রাখা দেয়, তাহলে কিন্তু এটা অনেক কষ্টের, এটা মানা যায় না যে তুই আমার থেকে টাকা নিয়ে যা, কিন্তু আমি যে জিনিসটা পাঠাইছি আমার পরিবারের জন্য, এটার দাম দুই টাকা, সমস্যা নাই, তোরা আমি পাঁচশো টাকা দিব, তারপর আমার দুই টাকার জিনিসটা আমার বাড়িতে পৌঁছায় দিই। যখন এটা কেউ না দেয় তখন কিন্তু হয় অনেক কষ্টের। তো যারা প্রবাসী আছেন তারাই শুধু আমার এই কথাটা বুঝতে পারবেন। আজকে যদিও একটু আওয়াজ সাউন্ড একটু শুনতে সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আর হবে না। আমি আজকে এভাবেই ভিডিওটা বানাইলাম, অনেকদিন কিছু দিই না, আমি বললাম যে ভিউয়ারদের সাথে একটু কথা বলি। আর আপনারা যদি আমার থেকে আরও কিছু জানতে চান আমি আসবো আপনাদেরকে, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব, মাঝে মাঝে আপনাদের সাথে এইভাবে কথা হবে। আজকে জুম্মার দিন ফ্রি টাইম বসে আছিলাম, ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও দিই। ছোট দিতে গিয়েও কিন্তু কথাগুলো অনেক বেশি হয়ে যায়, তবে পরবর্তীতে রেগুলার এরকম শুক্রবারে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের মাঝে কিছু কথা বলবো। শুক্রবারে না দিই অন্যান্য দিন দেবো, সপ্তাহে এক দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু কবে দেবো সেটা কিন্তু আমি বলতে পারবো না। তবে নিয়মিত চোখ রাখবেন, দেখতে পাবেন। কার কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদিও শর্টকাট অনেক কথা বলে ফেললাম, তো ভিডিও আসবে ইনশাআল্লাহ এক দুদিনের মধ্যে আমি ভিডিও দেওয়া আবার শুরু করবো। মনটা খুবই খুবই খারাপ সেই জন্য। ওকে, আল্লাহ হাফেজ।